অন্যকে কষ্ট দিয়ে নিজেকে কখনো শান্তিতে রাখা যায় না। মনে রাখবেন, আরেকজনের কলিজার ভিতরে কষ্টের আগুন দাউ দাউ করে জ্বালিয়ে দিয়ে আপনি শান্তিতে বসবাস করবেন, আপনি শান্তিতে থাকবেন, আপনি নিশ্চিন্তে ঘুরে বেড়াবেন। How is it possible? এটা কিভাবে সম্ভব? একজন মানুষকে যখন কষ্ট দেওয়া হয়, কলিজার ভিতরে যখন আঘাত করা হয়, ছারখার হয়ে যায় ভিতরটা, ওই মানুষটার অন্তর থেকে তখন একটা বদদোয়া বের হয়। ওই মানুষটার অন্তর থেকে তখন অবজেকশন আল্লাহ তাআলার কাছে যখন পৌঁছে যায়, রব্বুল আলামিন কি জানিয়েছে জানেন? কষ্ট পাওয়া মানুষটা যখন আল্লাহ তাআলার কাছে হাত ওঠানোর প্রয়োজন হয় না, সে শুধু মনে মনে যেখানটায় আপনি কষ্ট দিয়েছেন না, সেখান থেকে আল্লাহ তাআলাকে ডাক দিবে। রব্বুল আলামিন বলে উইথাউট ভায়া, কোনো মাধ্যম ছাড়াই আল্লাহ তাআলার কাছে পৌঁছে যায় এবং আল্লাহ রব্বুল আলামিন তার প্রত্যেকটি অবজেকশন, প্রত্যেকটি বদদোয়া, প্রত্যেকটি দোয়া আল্লাহ তাআলা কবুল করে নেয়। আর সে তখন আপনার জন্য স্বাভাবিকভাবে দোয়া করতে পারে না, বদদোয়াই করে। একটা মানুষকে পথে বসিয়ে দিয়েছেন, একটা মানুষকে নিঃশেষ করে দিয়েছেন, একটা মানুষকে ইমোশন নিয়ে খেলা করে তাকে ইমোশনাল ব্ল্যাকমেইল করে আপনি শেষ করে দিয়েছেন, তার সারা রাত কান্না করার কারণ হয়েছেন, তার বালিশ ভিজানোর কারণ হয়েছেন আপনি। ওই মানুষটার সমস্ত শখ, আহ্লাদ, ভালোবাসা, বন্ধুদের সাথে মেশা, আত্মীয় স্বজনদের সাথে বিহেভ, সবকিছু চেঞ্জ হয়ে গিয়েছে, ভিতরটা ছারখার হয়ে যাওয়ার কারণে। কারণ ছিলেন আপনি। আপনি শান্তিতে থাকবেন, আপনি ভালো থাকবেন কিভাবে? কিভাবে ভেবেছেন আপনি? তার কাছে ক্ষমা চান, তার কাছে মাপ চান। সে যদি ক্ষমা করে না দেয়, মনে রাখবেন সারা জীবন আপনাকে কুড়ে কুড়ে খাবে, সারা জীবন আপনাকে নিঃশেষ করে দিবে, ঘুমেও শান্তি পাবেন না, ঘুমের ঘরে চিৎকার মেরে উঠবেন, কখন যেন মালাকুল মাউত ধরে, কখন যেন শাস্তি আসে, কখন যেন গজব আসে, কখন যেন তার বদদোয়া এসে মাথার উপরে পাহাড়ের মতো পড়ে, কখন যেন জাহান্নাম টেনে নিয়ে যায়। তার কাছে ক্ষমা চান, ফিরে যান তার কাছে। সে যদি ক্ষমা না করে, আল্লাহ তাআলা ইন্টারফেয়ার করবে না, আল্লাহ তাআলা ক্ষমা করবে না আপনাকে। সে বলেছে, যদি কাউকে কষ্ট দিয়ে থাকো, সে যদি মাফ না করে, আমি মাফ করতে পারবো না, আমি করব না। প্রিয় ভাই বোনেরা, মানুষদেরকে এখানটায় কষ্ট দিয়ে এখানে কখনো শান্তি, শান্তির বীজ বপন করা যায় না। সে শান্তি শান্তি নয়, জ্বালিয়ে পুড়িয়ে দেয়। মানুষকে ঠকানো যে কত বড় অপরাধ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান গাশশা ফালাইসা মিন্না। রাসূল বলেছেন যে মানুষকে ঠকায়, প্রতারণা করে, চিট করে, মানুষদেরকে ধোকা দেয়, সে কখনো আমার উম্মত হতে পারে না, সে কখনো আমার সাথে জান্নাতে যেতে পারে না। সে হচ্ছে বদদোয়ায় ধ্বংস হয়ে যাবে, নিঃশেষ হয়ে যাবে তার সব কিছু, তার সমস্ত সাকসেসফুলের দরজা বন্ধ হয়ে যাবে, আল্লাহ ব্যর্থ বানিয়ে দিবে, কখনো সফলতায় পৌঁছাইতে পারবেন না। এজন্য যদি মানুষকে কষ্ট দেওয়া হয়, জুলুম করা হয়, আল্লাহ বলেছে তুমি ওইখান থেকে ফিরে আসো, অন্যথায় আমি রব্বুল আলামিন তোমাকে জাহান্নামে পাঠিয়ে দিব।
ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাজ জালিমিন, আল্লাহ কোনো জালিমকে কখনো হিদায়াত দেয় না, সে জাহান্নামে চলে যায়। প্রিয় ভাই বোনেরা, মানুষদেরকে কষ্ট দেওয়া থেকে দূরে থাকুন। কষ্ট দিয়ে কাউকে শান্তিতে থাকা যায় না। মাফ চান তার কাছে, আল্লাহর কাছে, আল্লাহ ক্ষমা করে দেবেন ইনশাআল্লাহ।